সারা দেশে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার বাইশে সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল তেইশে সেপ্টেম্বর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে এবং প্রায় চার পাঁচ দিন বৃষ্টিপাত কমই হবে, তবে একেবারেই বন্ধ হবে না। এদিকে আগামী চব্বিশ তারিখের দিকে নতুন একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ হাফিজুর রহমান। এই লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে আবারও দেশে ভারী বৃষ্টির আশঙ্কা করছে অধিদপ্তর। হাফিজুর রহমান জানিয়েছেন, আজ সকালে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এর ফলে দেশের বিভিন্ন এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টি হয়েছে। একই সঙ্গে তিনি জানান, চব্বিশ তারিখের দিকে যে লঘুচাপ তৈরি হবে তা ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নিতে পারে। এটি উড়িষ্যা উপকূল দিয়ে অতিক্রম করতে পারে এবং এর প্রভাবে দক্ষিণ পূর্ব বাংলাদেশে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের বিভিন্ন অঞ্চলে গত চব্বিশ ঘণ্টায় উল্লেখযোগ্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফেনীতে সর্বোচ্চ একশো ষোলো মিলিমিটার এবং ঢাকায় চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আজকের পূর্বাভাস অনুযায়ী খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণও। বাংলাদেশে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্ষাকাল থাকে। এখন সেপ্টেম্বরের শেষভাগে বর্ষাও শেষ ধাপে রয়েছে।